2009 সালে যে সলতেটা পাকানো শুরু হয়েছিল, 4 বছর পর সেটাই যেন পূর্ণতা পেল। 2009 সালে লোকসভা নির্বাচন, তারপর 2011 বিধানসভা, 2013 পঞ্চায়েত আর এবার পুর ভোট। প্রতিটি নির্বাচনে তৃণমূলের জয় জয়কার, বিরোধী বামেরা ধরাশায়ী। রাজনৈতিক মহলে অনেকে বলছেন বৃত্তটা শুরু হয়েছিল 2009 সালে লোকসভা নির্বাচনে তৃণমূলের জয় দিয়ে। বৃত্ত সম্পূর্ণ হলো এবারে পুরভোটে। পঞ্চায়েত ভোটে গ্রামের মানুষ তৃণমূলকে ঢেলে ভোট দিয়েছে। পুরভোটে শহরের মানুষও বুঝিয়ে দিল তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে। দক্ষিণবঙ্গ চিরদিনই তৃণমূলের গড়। এবারে পুরভোটেও তাদের একচ্ছত্র আধিপত্য দেখা গিয়েছে। এরই মাঝে রাজনৈতিক পর্যবেক্ষকদের নজর ছিল ডায়মন্ড হারবার। এখান থেকে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের 4টি আসন রয়েছে। কয়েক মাস আগে পঞ্চায়েত ভোটের ফলে দেখা গিয়েছে ওই 4টি আসনের মধ্যে 3টিতে জিতেছিল সিপিএম, যদিও তার কোনো প্রভাবই পড়েনি পুরো ভোটে। ডায়মন্ড হারবার পুরসভা এবারও তৃণমূলের। উত্তরবঙ্গেও থাবা বসাচ্ছে তৃণমূল। পঞ্চায়েত ভোটেও দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদে জিতেছিল, এবার বামেদের হাতে থাকা বালুরঘাট পুরসভা তারা দখল করেছে।
ফের নয়া বিতর্ক, ইস্যু সেই কামদুনি। কামদুনি কাণ্ডের পরই সিবিআই তদন্তের দাবি জানিয়ে এবং সুবিচার চেয়ে 14 জুলাই অধীর চৌধুরীর সাহায্যে রাষ্ট্রপতির দ্বারস্থ হন গ্রামবাসীরা। 2 মাস পর এবার সেই প্রসঙ্গ তুলে রেল প্রতিমন্ত্রী অধীর চৌধুরীকে খোঁচা দিলেন খাদ্যমন্ত্রী তথা উত্তর 24 পরগনা তৃণমূলের পর্যবেক্ষক জ্যোতিপ্রিয় মল্লিক। প্রশ্ন তুললেন, কে দিয়েছিল দিল্লি যাওয়ার টাকা? খাদ্যমন্ত্রীর এই দাবি অবশ্য উড়িয়ে দিয়েছেন কামদুনির বাসিন্দারা। সম্প্রতি কামদুনি বিতর্কের আঁচ বাড়িয়েছে আরও একটি ঘটনা। কামদুনি প্রতিবাদী মঞ্চের মোকাবিলায় ঘুরপথে পাল্টা সংগঠন তৈরির পথে হেঁটেছে তৃণমূল কংগ্রেস। নাম দেওয়া হয়েছে কামদুনির শান্তি রক্ষা কমিটি। নতুন সংগঠনকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন খাদ্যমন্ত্রী। মঙ্গলবার তিনি জানালেন, কামদুনিতে শান্তিরক্ষা কমিটি দুর্গাপুজোয় সাহায্য করবে পঞ্চায়েত সমিতি। অন্যদিকে শান্তিরক্ষা কমিটিকে পাল্টা কটাক্ষ করেছেন কামদুনি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক।
শহরে থাকাকালীন এটাই ছিল সুস্মিতা বন্দ্যোপাধ্যায়ের ঠিকানা। ফ্ল্যাটটা সাজিয়েছিলেন নিজের মতো করেই। বাড়ির আনাচে কানাচে এখনও তাঁর পছন্দের ছোঁয়া। শুধু তার প্রিয় বাড়িতে আর ফিরবেন না সুস্মিতা। 5 তারিখ আফগানিস্তানে তালিবানদের হাতে খুন হন কাবুলিওয়ালার বাঙালি বউয়ের লেখিকা সুস্মিতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সুস্মিতার ফ্ল্যাটে একটি স্মরণসভার আয়োজন করেন তার আত্মীয় বন্ধুরা। সুস্মিতার বই বাবদ প্রাপ্য টাকা কে পাবেন তা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। সুস্মিতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অবশ্য জানিয়েছেন, ভিনদেশের নাগরিক হওয়ায় সুস্মিতার স্বামী জাঁবাজে সেই টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে, তাই সেই টাকা পাবেন সুস্মিতার ভাই। সুস্মিতার কাজ আর জীবনযাত্রা নিয়ে আলোচনার মাঝেই বন্ধুদের কথায় উঠে এলো সুস্মিতাকে নিয়ে নানা অজানা গল্প।
সুবোধের ব্রাত্য ব্রাত্য সুবোধ, কবি সুবোধ সরকার ও ব্রাত্য বসুর পাঠ করা এই কবিতা সংকলনের সিডি প্রকাশিত হল মঙ্গলবার। দুজনের গলাতেই রয়েছে ৫টি করে কবিতা, দুজনে একসঙ্গে পাঠ করেছেন একটি কবিতা। সুবোধ সরকার ও ব্রাত্য বসু দীর্ঘদিন একসঙ্গে সিটি কলেজে পড়িয়েছেন। তখন থেকেই একে অপরের গুণমুগ্ধ। অনেক দিনের বন্ধুর সঙ্গে কবিতা পাঠের দারুণ অনুভূতিও স্পষ্ট ধরা পড়ল দুই শিল্পীর গলায়। এদিন সিডি প্রকাশ অনুষ্ঠানে হাজির ছিলেন অভিনেতা দেবশঙ্কর হালদার। সিডিতে থাকছে ফিরিয়ে দাও আমার ছেলেকে, রজনীগন্ধা কফিন, মণিপুরের মা ও ঘুষের মতো সুবোধ সরকারের জনপ্রিয় কবিতাগুলি।